এই ওয়্যারহাউসের এত বই গেল কই? এখানে এতগুলা বই দিয়ে দিছিস, আরো দিবি?
আরে বই তো গিভঅ্যাওয়েতে দিচ্ছি আমরা। হ্যাঁ, আরো দিব, আরো দিব।
হায় হায়, পুরা ওয়্যার হাউস ফাঁকা হয়ে যাবে এই গিভওয়েতে বই দিতে দিতে। ওই যে ধাইপটা দেখতে পাচ্ছ না, ওটা হলো গিভওয়ের পার্সেল রেডি হচ্ছে। এই পুরা ওয়্যার হাউস এখন ডেডিকেটেড শুধুমাত্র গিভওয়ের বই পাঠানোর জন্য। এন্ড যেহেতু আমরা বই আরো বাড়াই দেবো, এই যে এতগুলা বই, এই যে এত এত বই দিয়ে দিব সিজনের আগে আগে, তাই আমরা একটু গিভওয়ের ডেটটা বাড়াচ্ছি। পহেলা আগস্ট হালকেনস্টাইনের জন্মদিন, তাই গিভওয়ের ডেট বাড়বে আগামী দশই আগস্ট পর্যন্ত। সো দশই আগস্ট পর্যন্ত যারা যারা জাস্ট এই ভিডিওটা শেয়ার দিয়ে হাল্কেনস্টাইন ফ্যামিলিতে মেম্বার ইনভাইট দিবে এবং ভিডিওর সাথে দেওয়া গুগল ফর্মে সে মেম্বার ইনভাইটের স্ক্রিনশটগুলো দিবে, তারা ফ্রিতে কয়েকদিনের মাথায় এরকম সুন্দর সুন্দর পার্সেল পাওয়া যাবে। যেই পার্সেলে থাকবে কিউএন এর একটা সারপ্রাইজ বই, যেই বইটা অ্যাকচুয়ালি কোনো বোগাস বই হবে না, যে বইটা হবে একটা কাজের বই। সো তুমি যদি ফ্রিতে এরকম হাই কোয়ালিটি বই পাইতে চাও এন্ড আমাদের ওয়্যার হাউস খালি করতে চাও, তাহলে আজকেই হাল্কেনস্টাইন ফ্যামিলি গ্রুপের গিভওয়েতে অংশ নাও। আসসালামু আলাইকুম, টাটা।